পড়াবো রসায়নে গুণগত রসায়ন চ্যাপ্টারে কোয়ান্টাম সংখ্যা পার্টি, এবং কোয়ান্টাম সংখ্যা পার্টি খুবই হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমরা কিছু জিনিস লিখে রেখেছি। কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে আমরা এভাবে লিখতে পারি, কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে যে সংখ্যার সাহায্যে পরমাণু শক্তি স্তর, উপশক্তি স্তর, উপশক্তি স্তরের ত্রিমাত্রিক বিন্যাস এবং প্রতিটি ত্রিমাত্রিক বিন্যাস ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি প্রকাশ করা হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। কোয়ান্টাম সংখ্যা চারটি, যথা প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে হচ্ছে ছোট হাতের এন দিয়ে প্রকাশ করা হয়, এবং এর পরটি হচ্ছে এজিমুতাল বা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটাকে ছোট হাতের এল দিয়ে প্রকাশ করা হয়, এবং 3 হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যেটাকে ছোট হাতের এন দিয়ে প্রকাশ করা হয়, এবং চতুর্থ হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা যেটাকে ছোট হাতের এস দিয়ে প্রকাশ করা হয়। তো এখন আমরা পড়ব প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে বিস্তারিত। তো আমাদেরকে ফার্স্টে যেটা জানতে হবে, প্রধান কোয়ান্টাম সংখ্যা এটি কে আবিষ্কার করে? প্রধান কোয়ান্টাম সংখ্যা আবিষ্কার করে হচ্ছে বোর বিজ্ঞানী। মানে ধারণা কে দেয়? প্রথম কোয়ান্টাম সংখ্যা যেটাকে ছোট হাতের এন দিয়ে প্রকাশ করা হয় এবং এর ধারণা দেয় হচ্ছে বোর বিজ্ঞানী। এবং যে ছোট এন রয়েছে এটাকে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি, যেমন হচ্ছে 1 2 3 4 এরকম পূর্ণ সংখ্যা দিয়ে আমরা প্রকাশ করতে পারি। এবং n equal to যখন হচ্ছে 1 তখন আমরা এটাকে কে কে সেল বলতে পারি। এভাবে K L M N O P এভাবে চলে যাবে। মানে n equal to 2 যখন হবে তখন আমরা বলতে পারি N shell, n equal to 3 যখন হবে তখন বলতে পারি এম সেল। তো এইভাবে করে যখন পূর্ণ সংখ্যা বলবে 1 2 3 4 তখন আমরা এইভাবে করে n equal to 1 2 3 4 যখন থাকবে তখন K L M N O P এভাবে আমরা সেলগুলো প্রকাশ করতে পারি। এরপর প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে কি সম্পর্কে আমরা ধারণা পাই? প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা অরবিট বা শক্তি স্তরের ধারণা পাই। অরবিট বা শক্তি স্তরের ধারণা পাই।
এছাড়াও আমরা হচ্ছে বর্ণালী, প্রধান যে বর্ণালী রেখা সেটা সম্পর্ক আমরা ধারণা পাই। প্রধান বর্ণালী রেখা যে ব্যাখ্যা করার জন্য আমরা এই প্রধান কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করতে পারি, প্রধান বর্ণালী রেখা ব্যাখ্যা করার জন্য। এগুলোই আমরা মূলত ধারণা পাই প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে। এরপর আমরা পড়াবো এজিমুথাল বা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এজিমুথাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যাকে ছোট হাতে এল দিয়ে প্রকাশ করা হয় আমরা জানি। এবং এটা থেকে আমরা যেটা সম্পর্কে ধারণা পাই সেটি হচ্ছে ইলেকট্রন প্রধান শক্তি স্তরে যে উপশক্তি স্তর, মূলত এটা থেকে আমরা, ওটা ছিল অরবিট, প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা সেটা অরবিট বা শক্তি স্তর, এবং এখান থেকে আমরা প্রধানত পাই উপশক্তি স্তরের ধারণা। এবং এটা যে এজিমুথাল বা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, এটার অপর নাম হচ্ছে সমারফিল্ড কোয়ান্টাম সংখ্যাও বলা হয়, কারণ এটা হচ্ছে বিজ্ঞানী সমারফিল্ড আবিষ্কার করে। বিজ্ঞানী যেহেতু সমারফিল্ড এটা আবিষ্কার করে এবং সর্বপ্রথম এর ব্যাখ্যা দেন, এবং এখানে এল এজিমুথাল সহকারী কোয়ান্টাম সংখ্যাকে ছোট হাতের এল দিয়ে প্রকাশ করা হয় এবং হচ্ছে উপশক্তি স্তরের ধারণা পাওয়া যায়। এবং এখানে এল এর মানটা কিভাবে বসানো হয়, এল এর মান হচ্ছে 0 থেকে n minus 0 থেকে n minus 1, n minus 1 পর্যন্ত হয়। এটা এভাবে করে মানে বসানো হয় যখন কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত মানগুলো বের করতে বলে তখন আমরা এল এর মান এভাবে করে বের করবো। এল এর মান 0 থেকে n minus 1, n মানে হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা থাকবে সেটা থেকে জাস্ট আমরা 1 মাইনাস করব।
এবং যেহেতু আমরা জানি হচ্ছে এল এর মান যদি 0 1 2 3 4 হয়, এল এর মান যদি ধরো এল এর মান আমরা পেলাম যে 0 1 2 3 4, তাহলে আমরা এগুলোর ওখানে যেমন আমরা কে এল এম এন এভাবে নামকরণ করেছিলাম, এখন এখানে নামকরণ করব এস পি ডি এফ, এভাবে করে আমরা তার নামকরণ করতে পারি। এরপর তাহলে আমরা কিছু মান বের করে দেখাই কীভাবে করে এল এর মান বা সহকারী কোয়ান্টাম সংখ্যার মান বের করতে হয়। তাহলে প্রথম কোয়ান্টাম সংখ্যা যখন হচ্ছে n equal to ধরো 1, তাহলে n equal to যদি 1 হয়, যদি n equal to ধরো 1 হয়, তাহলে এল এর মান কি হবে 0 থেকে n minus 1, তাহলে তো 0 থাকবে, তাহলে n minus 1 যদি হয় তো 1 তো শুধু একটাই থাকে, তাহলে সেক্ষেত্রে l equal to কি হবে 0, এবং l equal to 0 মানে হচ্ছে উপশক্তি স্তরও শুধু হচ্ছে একটি হবে, উপশক্তি স্তরও হবে শুধু একটি। এবং এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি, যেহেতু বলা হয়েছে 0, তাহলে 0 সমান আমরা এখানে 0, 0কে আমরা s দিয়ে প্রকাশ করি, তাহলে হবে 1s। এরপর ধরো n equal to আমরা বললাম যে 2, n equal to 2 হলে তাহলে l equal to কি হবে 0 আর 1, বুঝে গিয়েছে 0, তাহলে 0 থেকে n minus 1, তাহলে 2 হলে 2 মাইনাস 1 হলে শুধু 1 থাকে, তাহলে 0 থেকে 1, তাহলে 0 আর 1 হবে। সেক্ষেত্রে উপশক্তি স্তর হবে কয়টি, দুটি। এবং কি কি উপশক্তি স্তর কয়টি হবে, দুটি। সেক্ষেত্রে হবে কয়টি, 0 যেহেতু সেহেতু হচ্ছে s, তাহলে 2s এবং হচ্ছে 2p। N equal to 3 হলে n equal to ধরো 3, তাহলে এক্ষেত্রে যেহেতু আমরা জানি 0 থেকে n minus 1, তাহলে 0, বিস্তারিত দেখাচ্ছি 0 থেকে n minus 1, তাহলে 3 মাইনাস কত 1, তাহলে হবে 0 এবং 3 মাইনাস 1 হলে কত 2, মানে হচ্ছে কত 2 হলে তার 1 আর হচ্ছে 1 0 1 2, মানে 0 থেকে থেকে বলা হয়েছিল, তো সেই জন্য 0 1 2 তিনটা হবে। সেক্ষেত্রে 0 1 2, সেক্ষেত্রে উপশক্তি স্তর হবে কয়টি, তিনটি। এবং কিভাবে আসবে, ওই একইভাবে সেম 3, এখানে আসবে 3s 3p 3d এভাবে।
3d এভাবে। এবং এখান থেকে আমরা যেটা সম্পর্কে ধারণা পাই, ওখানে তো আমরা প্রধান বর্ণালী রেখা সম্পর্কে ধারণা পেয়েছিলাম, এবং এখান থেকে আমরা যেটা ধারণা পাই সেটি হচ্ছে সূক্ষ্ম রেখার উৎপত্তি বা হচ্ছে পরমাণু যে বর্ণালীতে সূক্ষ্ম পরমাণু বর্ণালীতে যে সূক্ষ্ম রেখা সৃষ্টি হয় সেটার উৎপত্তি সম্পর্কে বোঝার জন্য আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করতে পারি। তো পরমাণু বর্ণালীতে পরমাণু বর্ণালীতে সৃষ্ট সূক্ষ্ম রেখার যে উৎপত্তি তা বোঝার জন্য এই আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত। এরপর আমরা পড়ব চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাকে কি দিয়ে প্রকাশ করা হয়? চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় হচ্ছে ছোট হাতে এম দিয়ে। তো এখন আমরা কিভাবে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত সম্পর্কে আমরা জানবো। এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার ধারণা কে দেয়? বিজ্ঞানী জিমেন হচ্ছে প্রথম চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার ধারণা দেন। এবং এখানে যেভাবে আমরা এন এর মান বের করেছি, এখন আমরা বের করব এম এর মান। তো এম এর মানটা মূলত সহকারী কোয়ান্টাম সংখ্যার উপরে নির্ভর করে এবং তা হবে কি রকম, মানে প্লাস এল থেকে শূন্য সহ মাইনাস এল। এম এর মান হচ্ছে এল এর মানের উপর নির্ভর করে।
মানে সহকারী কোয়ান্টাম সংখ্যার যে মান সেটার উপর হচ্ছে নির্ভর করে। এবং এটা আমরা কিভাবে বের করতে পারি, এম এর মান প্লাস এল থেকে শূন্য সহ মাইনাস এল, প্লাস এল থেকে শূন্য সহ যে মাইনাস এল সেটাই। তো এখান থেকে এম এর মানের থেকে যেটার সম্পর্কে আমরা ধারণা পাই সেটা হচ্ছে অরবিটাল সংখ্যা সম্পর্কে এম এর মানের মোট মান ধারা উপশক্তি স্তরের যে মোট অরবিটাল সংখ্যা রয়েছে সেটার সম্পর্কে আমরা ধারণা পাই, অরবিটাল সংখ্যা সম্পর্কে ধারণা পাই। অরবিটাল সংখ্যা সম্পর্কে আমরা ধারণা পাই। তো এখন আমরা তাহলে মানগুলো বের করে দেখি। ধরো এস এর জন্য হচ্ছে এস এর জন্য এল ইকুয়াল টু যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে এম ইকুয়াল টু কত হবে, 0 হবে। এবং এক্ষেত্রে উপশক্তি স্তর কয়টি হবে, উপশক্তি স্তর হবে একটি, এসওপি উপশক্তি স্তরে একটি অরবিটাল হবে, কারণ আমরা জানি এল এর মান যত থাকবে সেটার উপরেই হচ্ছে আমরা এম এর মানটা নির্ভর করবে, মানে প্লাস এল থেকে শূন্য সহ মাইনাস এল। আরেকটা দেখি, ধরো পি, পির জন্য আমরা যদি বলি, ওই ওখানে আমরা পড়েছিলাম না S equal to 0 P equal to 1, ওই হিসাবে হচ্ছে এখানে মানগুলো বসানো হচ্ছে। তাহলে পি এর জন্য হচ্ছে S equal to, sorry P এর জন্য এল ইকুয়াল টু যদি 1 হয় তাহলে এম ইকুয়াল টু কত হবে, 0 হবে, যেহেতু আমরা বলছি প্লাস এল থেকে শূন্য সহ সেজন্য শূন্য বসেছে, এবং হচ্ছে মাইনাস এল পর্যন্ত, তাহলে 1 তো থাকবে, সেহেতু যেহেতু প্লাস এল মানে হচ্ছে 1, প্লাস 1 থাকবে এবং মাইনাস 1ও থাকবে। এবং এক্ষেত্রে পি উপশক্তি স্তরে কয়টি অরবিটাল হবে, তিনটি অরবিটাল, কারণ 1 2 3 এগুলো কাউন্ট করে আমরা এখানে এই অরবিটাল সংখ্যাগুলো বসাবো। এরপর এস পি ডি, এরপর আসে আমাদের কি ডি, ডি এর জন্য আমরা মান জানি কত, এল এর মান জানি কত 2।
তাহলে এক্ষেত্রে কি হবে, 0 তো থাকবে অবশ্যই যেহেতু 2, তাহলে +1 -1 +2 -2। তাহলে অরবিটাল কয়টি হচ্ছে এখানে 5টি, কাউন্ট করলে দেখা যাচ্ছে কত 5। তো আমরা লিখব ডি উপশক্তি স্তরে 5টি অরবিটাল। এভাবে করে এরপর যেগুলো মানে যতগুলো রয়েছে এস পি ডি এফ, এভাবে করে আমরা তাহলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানগুলো বের করতে পারবো। শুধু এটা জানা, এটাই হচ্ছে মেন এখানে এম এর মান যে এল এর মানের উপর নির্ভর করে, এবং কিভাবে বের করবো এটা আমরা তাহলে প্লাস এল থেকে 0 সহ মাইনাস এল পর্যন্ত এটাই। এবং এখান থেকে আমরা কিসের সম্পর্কে ধারণা পাই, অরবিটালের তো আমরা এখানে ধারণা পাই, এবং এখানে যে ত্রিমাত্রিক দিক স্থিতি বা হচ্ছে যে ইলেকট্রনের বিভিন্ন, তাহলে আমরা লিখতে পারি চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যে ইলেকট্রনের বিভিন্ন অরবিটের যে ত্রিমাত্রিক দিক স্থিতি, এটাই আমরা এখান থেকে মূলত প্রায় মানে চৌম্বক কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা কিসের আরেকটা জিনিস সম্পর্কে ধারণা পাই, সেটা হচ্ছে ত্রিমাত্রিক দিক স্থিতি। এরপর আমরা এখন পড়ব ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা বা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটা বলা হয়, এবং এটাকে তো ছোট হাতে এস দিয়ে প্রকাশ করা হয়। ইলেকট্রনের যে ঘূর্ণনের দিক সেটা হচ্ছে মূলত ঘড়ির কাঁটার দিকের উপর বা ঘড়ির কাঁটার আবর্তনের দিক অথবা হচ্ছে বিপরীত দিক, এই দুইটার উপরই হচ্ছে নির্ভর করে। এবং এর ক্ষেত্রে একটা প্লাস মানে যেটা ঘড়ির দিক সেটা হচ্ছে প্লাস হবে, আর যেটা ঘড়ির বিপরীত দিক সেটা হবে মাইনাস। তাহলে আমরা স্টার্ট করি ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, যেটাকে আমরা হচ্ছে এস দিয়ে প্রকাশ করতে পারি বা হচ্ছে এমএস দিয়েও প্রকাশ করতে পারি। ইলেকট্রনের যে ঘূর্ণনের দিক ঘড়ির কাঁটার ইলেকট্রনের যে ঘূর্ণনের দিক সেটা ঘড়ির কাঁটার আবর্তনের দিক বা হচ্ছে বিপরীত দিক, ঘড়ির কাঁটার আবর্তনের দিক।
উপর নির্ভর করে। তাহলে কি দুই রকম ঘূর্ণনের জন্য এস এর মান কয়টি হবে? দুটি হবে। হাফ অথবা হচ্ছে মাইনাস হাফ। তাহলে পরমাণুর চৌম্বক ধর্ম ব্যাখ্যার জন্য ইলেকট্রন স্পিন কোয়ান্টাম সংখ্যা প্রয়োজন হয়। তাহলে চৌম্বক ধর্ম ব্যাখ্যা করার জন্য আমরা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা কেন প্রয়োজন? চৌম্বক ধর্ম যেটা রয়েছে সেটা ব্যাখ্যার জন্যই হচ্ছে এই ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা প্রয়োজন। এছাড়া হচ্ছে কি ইলেকট্রন ঘূর্ণনের প্রকৃতি ও দিক, এছাড়াও হচ্ছে কি ঘূর্ণনের দিক, প্রকৃতি কোন দিকে ঘুরবে এটা ব্যাখ্যা করার জন্য হচ্ছে আমরা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করতে পারি। তো এটাই হচ্ছে কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত।
তাহলে।